সকালবেলা একটু চা না হলে কি আর জমে? তো সকাল আমি চা করেছিলাম এক কাপের মতন, কিন্তু চাটা ফোটার পর হয়ে গেল দেখো অর্ধেক কাপ। অনেকটাই ফুটেছে, ওই জন্য এরকম হয়েছে। কিন্তু গাঢ় চাটা খুব সুন্দর হয়েছে খেতে। এটা আমার জন্য করলাম চাটা, চা আর অল্প একটু মুড়ি খেয়ে নিলাম। তো সকালে এটা আমি খাই। আর দেখো এটা হচ্ছে জাম, তোমরা তো সবাই চেনো। তো এই জামগুলো কিন্তু খুবই মিষ্টি, একজনের কাছে ছিল তো তারা দিয়েছে। আর এখানে দেখো আমি এখন খাচ্ছি আম দিয়ে মুড়ি মাখা। তো আম দিয়ে মুড়ি মেখে খেতে কিন্তু দারুণ লাগে, জাস্ট তোমরা ভাবতে পারবে না। তোমরা একদিন আম দিয়ে মুড়ি মেখে খেয়েও দেখবে, অসাধারণ লাগে খেতে। আর আমাকে তো খুবই ভালো লাগে। আর সেদিন মুড়ি খাওয়ার অন্য কিছু ছিল না, তাই মাকে বললাম বেশ আম দিয়ে দে, আর আম দিয়ে মুড়িটা খেয়ে নেবো। তো এই দেখো আম দিয়ে মুড়িটা আমি মাখিয়ে নিলাম, তো তারপর খেয়ে নেব। তো খেতে খুব ভালো লাগলো। এখানে ভাতের মেনু ছিল লেবু, নুন আর আলু সিদ্ধ, এখানে তরকারি, বাঁধাকপির তরকারি আর
মুসুরি কলাইয়ের বড়া ভাজা আর টক ছিল, পরে একটু পরে নিয়ে এলাম, দিয়ে খেলাম। তো খেতে কিন্তু ভালোই লাগলো বেশ। বাঁধাকপি অন সিজনে বাঁধাকপি খেতে বেশ মোটামুটি ভালোই লাগলো। তোমাদের খেতে কেমন লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখানে আছে তরকারি। তো তারপর দেখো খেজুর, একটা ছেলে আমার জন্য খেজুর নিয়ে এসেছে। তো খেজুরগুলো কিন্তু খুবই মিষ্টি খেতে। আমাদের এখানে প্রচুর খেজুর গাছ রয়েছে। আর দেখো বিকালে ওয়েদারটা দেখো কেমন। আর এখানে আমি নিয়ে চলে এসেছিলাম উপরে একটা আম, ছাদে বসে বসে খাচ্ছিলাম। আর দেখো এখানে গাছ।